কূটনৈতিক সম্পর্কের ব্রোমান্স দিয়ে শুরু হলেও এখন ভাঙ্গনের মুখে পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই নেতার মধ্যে উত্তেজনা, অভিযোগ আর কৌশলগত মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, এই দ্বন্দ্ব কি তবে মোদীর জন্য কোনো পতনের ইঙ্গিত বহন করছে? ইতিহাসে দেখা গেছে, আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে সম্পর্ক খারাপ হলে তার খেসারত দিতে হয়েছে বহু নেতাকে। মোদীর ক্ষেত্রেও সে আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিলেও ভারত তা মানেনি, বরং কম দামে তেল কিনে দেশের স্বার্থ রক্ষার যুক্তি দিয়েছে নয়াদিল্লি। ট্রাম্প সরাসরি নিষেধ করলেও মোদী প্রশাসন তা অমান্য করেছে। ফলশ্রুতিতে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করেছে, পঁচিশ শতাংশ থেকে বাড়িয়েছে পঞ্চাশ শতাংশে। ট্রাম্পের অভিযোগ, ভারত মার্কিন বাজারে অন্যায্য সুবিধা নিচ্ছে। পাল্টা জবাবে ভারত যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে অবিচার আখ্যা দিয়েছে। এর মধ্যেই কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাব ও পাকিস্তানের সঙ্গে উষ্ণ সম্পর্ক দিল্লিকে অস্বস্তিতে ফেলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অতীতে যেসব নেতা ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন তাদের রাজনৈতিক অবস্থান দুর্বল হয়ে পড়েছে। মোদির ক্ষেত্রেও সেই আশঙ্কা জোরালো হচ্ছে। রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করার পাশাপাশি চীনের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে ভারত। তবে চীন যে ভারতের দীর্ঘদিনের প্রতিপক্ষ তাও স্মরণ করিয়ে দিচ্ছেন বিশেষজ্ঞরা। ফলে এই কৌশল উল্টো ভারতের জন্য আরো জটিলতা ডেকে আনতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্র, চীন ও পাকিস্তানের সমন্বিত চাপ ভারতের ওপর বাড়ছে। মার্কিন শুল্ক বৃদ্ধির কারণে ইতোমধ্যেই ভারতীয় পোশাক, গহনা ও তথ্য প্রযুক্তি খাত বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। সাধারণ মানুষ যাদের জন্য সস্তা তেলের ব্যবস্থা করেছে মোদী সরকার, তারাই এখন মার্কিন শুল্কের বোঝা বয়ে বেড়াচ্ছে। বিশ্লেষকদের মতে, মোদী ট্রাম্প সম্পর্কের টানাপোড়েন আন্তর্জাতিক অঙ্গনে ভারতের অবস্থান দুর্বল করতে পারে। একসময় যারা একে অপরকে দারুণ বন্ধু আখ্যা দিয়েছিলেন, তারাই আজ চাপ প্রয়োগের পথে হাঁটছেন। বিশেষজ্ঞ মহলের ধারণা, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সূক্ষ্ম কূটনৈতিক চালের শিকার হতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।